দর্শক শ্রোতা বেশি ছিল, সমালোচক কম ছিল। এখন পাল্টে গেছে দিন, এখন দর্শক শ্রোতা কম, সমালোচক বেশি। আমি পঁচিশ বছরে অনেক টিভি শো করেছি, অনেক ফিল্ডেই কাজ করেছি, but this is the first time I have the opportunity to work with Bongo and the team. M T V তো খুবই ভালো চ্যানেল, আমার একসময় উত্থানের পিছনে একটা বড় শক্তি, কিন্তু বঙ্গর সাথে আমার আসলে আগে কখনো কাজ হয়নি। আমি এত প্লেজেন্টলি সারপ্রাইজড, পুরো টিম। একটা শো কিন্তু ভালো হয় ব্যাকগ্রাউন্ড রিসার্চের কারণে, শুধু যে হোস্ট অথবা ডিরেক্টর ভালো হলে যে ভালো হবে তা কিন্তু না। শুভ্র ভাই অ্যামেজিং কম্পিটেন্ট, আমিও খুবই এক্সপিরিয়েন্সড, অনেক দিন বছর ধরে কাজ করি, কিন্তু যে টিমটা যদি ভালো না হয়, যদি রিসার্চ কোয়েশ্চেনগুলো মজা না হয়, সার্ভেটা ঠিক মতো না হয়, আমাদের সেটের সব লজিস্টিক্স ঠিক মতো না হয়, background research, costume, so many other details, এত এত ভালো ছিল। আমি আমার পঁচিশ বছরে যদি টিভি শো র্যাঙ্ক করি, this was the best team I ever worked with. So আমাকে যখন সেকেন্ড সিজনের কথা বলা হলো, অবভিয়াসলি আমি তো করবোই, but first season I was a bit wary, কারণ হয় কি, যখন ইন্টারন্যাশনাল কোনো সাকসেসফুল শো ফ্র্যাঞ্চাইজ করা হয় নতুন দেশে, এক্সপেকটেশন কিন্তু কম্প্যারিজনটা হয়, তাই না? সো স্টিভ হার্ভি এবং আমেরিকার যে ফ্র্যাঞ্চাইজের পারফরমেন্স ওয়ার্ল্ড ওয়াইড, এটা সবচেয়ে সাকসেসফুল ফ্যামিলি শো বলা যায়। সো আমরা যখন শোটা করবো, আমাদের ফার্স্ট চিন্তা হচ্ছে যে মানুষ তো কম্পেয়ার করবে যে আসলে কি হলো। আর বাংলাদেশে একটা সময় দর্শক শ্রোতা বেশি ছিল, সমালোচক কম ছিল। এখন পাল্টে গেছে দিন, এখন দর্শক শ্রোতা কম, সমালোচক বেশি। এটা অবশ্য শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতেই এটা সোশ্যাল মিডিয়ার কারণে হয়েছে, কারণ সমালোচনা করলেই আসলে ঘাটতি বেশি, শুধু দর্শক শ্রোতা হলে তো আপনার কোনো ঘাটতি নেই। সো আমাদের জন্য খুব চিন্তার বিষয় ছিল আমরা কি আসলে এমন একটা পারফরমেন্স সবাই মিলে দিতে পারবো কিনা, যেখানে দর্শক শ্রোতারাও ভালোবাসবে আর যারা সমালোচনা করে আসলে তাদের কাজটা সিদ্ধি সিদ্ধ করতে চায় তারাও কি ভালো বলবে কিনা।